বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমার আজকের রেসিপি ডাটা শাক ভর্তা। ডাটা শাকে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড, যা ত্বকের জন্য অত্যন্ত উপকারী এবং রাতকানা রোগ প্রতিরোধেও সাহায্য করে এই ডাটা শাক ভর্তা। তো পুষ্টিকর এই ডাটা শাক ভর্তা আমি শেয়ার করব অনেক সহজভাবে। আমি এখানে ডাটা শাক নিয়েছি, ডাটার মাথায় যে নরম শাকগুলো থাকে সেগুলোই আমি নিয়েছি এবং এগুলো ভালো করে ধুয়ে একটু ভাপিয়ে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আমার এটুকু হয়েছে এক বাটির মতো, ভালো করে একটু পেস্ট করে নিয়েছি আর ভর্তা করতে চলে যাচ্ছি। যেহেতু ভর্তা আমি সর্ষের তেল ইউজ করলাম, পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, রসুন কুচি নিয়েছি দুইটা, পরিমাণ মতো ঝাল নিয়েছি আর 4-5টা পেঁয়াজ নিয়েছি। রসুনের পরিমাণ একটু বেশি দিতে হবে এই ভর্তাতে। সামান্য একটু ভেজে গোলন করে নিয়ে স্বাদ মতো লবণ দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে এখানে আমি সর্ষে বাটা ইউজ করছি। ডাটা শাকের পেস্ট যতটুকু হয়েছে আমার 3 ভাগের 2 ভাগ আমি সর্ষে বাটা নিয়েছি। তো সর্ষে বাটা এই পর্যায়ে দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এমন কোনো কিচেন নাই যেখানে সর্ষে থাকে না, যে কিচেনে সর্ষে থাকে না। তো বাজার থেকে ডাটা কিনে আনার পরে মাথাটা মট করে ভেঙে ফেলে না দিয়ে এভাবে আমরা ভর্তা করে ট্রাই করতে পারি। অনেক রুচি কর এই ভর্তাটা, খাওয়ার রুচি পরিবর্তন এবং মুখের স্বাদ ফিরিয়ে আনতে এরকম একটা ভর্তা রেসিপি আমরা ট্রাই করতে পারি। তো এভাবে আমি সামান্য একটু পানি দিয়ে আর একটু পেঁয়াজটা সফট করে নেব আর নেড়েচেড়ে একটু শুকনো করে নেব। এ পর্যায়ে আমি ডাটা শাকের পেস্টগুলো দিয়ে দিচ্ছি আর মশলার সাথে শাকের পেস্টগুলো নেড়ে চেড়ে পছন্দ মতো হয়ে আসা পর্যন্ত আমি একটু রান্না করে নেব। অনেক মজাদার একটা ভর্তা, সহজেই এই ভর্তাটা ট্রাই করা যায়। এভাবে নেড়ে চেড়ে এক পর্যায়ে শুকনো হয়ে আসলে প্যান থেকে যখন ভর্তাটা ছেড়ে দেবে তখন বুঝতে হবে আমার ভর্তাটা পরিবেশনের জন্য রেডি। তো এবার আমি পরিবেশনের জন্য তুলে নিচ্ছি, গরম গরম পরিবেশন করব। তো অনেক মজাদার খেতে এই ভর্তাটা, সহজেই ভর্তাটা ট্রাই করা যায়। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক দিতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ সবাই। আল্লাহ হাফেজ।